হ্যালো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি গোচারণ স্টেশনে দাঁড়িয়ে আছি। একটু গোচারণ লেখাটা একটু আমার বন্ধুকে বলবো দেখিয়ে দাও। চারিদিকে এত লোক দেখছো দাঁড়িয়ে আছে, শুধু একটাই কারণ, এখন ট্রেন অবরোধ চলছে। তা ট্রেন অবরোধটা যে চলছে, এবং আমি গ্রাউন্ড জিরো থেকে একটা জিনিস দেখাচ্ছি, আপ ট্রেন যখন আসছে তখন আপ ট্রেনের সামনে সব দাঁড়িয়ে গেছে, আপ ট্রেনকে যেতে দেবে না। তো সেইটাই আমি দেখাচ্ছি, দেখে নাও। পুলিশ যতই চেষ্টা করুক না কেন অবরোধকারীরা বসে পড়ছে। এই দেখুন কি অবস্থা, এই সব লাইনের ওপর বসে পড়েছে, ট্রেন যেতে দেবে না, অবরোধ করছে। সামনে দেখো ট্রেন, সামনে ট্রেন আসছে, ট্রেনকে পুরো স্টপ করে দিচ্ছে অবরোধকারীরা। তবে একটাই দাবি, লেডিস বগিটাকে কমিয়ে দেওয়া হয়েছে। জানি না কি হবে এন্ড অফ the day, কিন্তু আন্দোলনটা যেভাবে চলছে, আমি শুধু একটাই বলতে চাই, যারা ভাই আজকে কলকাতার দিকে যাচ্ছিস, মানে আমি যেমন এখন টিউশনে যাচ্ছিলাম, আমার টিউশনে যাওয়া হচ্ছে না, আমি আমার ব্যাচে জানিয়ে দিয়েছি, তেমনি সবাইকে বলছি ব্যাচে জানিয়ে দাও, বা কাজে যদি যেতে হয় বসকেও জানিয়ে দাও, ভাই আমি যেতে পারবো না, আজকে বাড়ি থাকবো আর পিকনিক করবো। এই দেখো সামনে আপ ট্রেন দাঁড়িয়ে গেছে, আমরা দেখাচ্ছি কি সুন্দর আপ ট্রেনটা দাঁড়িয়ে গেছে। জানি না কি হবে শেষমেশ। এখানে দেখতে দেখা যাচ্ছে অনেক পুলিশ বাহিনীও আছে, কিন্তু পুলিশ বাহিনীরা বোধহয় থামাতে পারছে না। আমরা এখন ট্রেনের সামনে যাচ্ছি, দেখা যাক। ট্রেনটা পুরো সামনে দাঁড়িয়ে আছে এবং যেই লাইনে দাঁড়িয়ে আছে সেই লাইন দিয়েই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখন দেখা যাক ট্রেনের ওপরে কি হয়। একটা ঝুলন্ত ট্রেন আসছিল, পুরো ট্রেনটাকে আটকে দেওয়া হলো, খুব বিশ্রী ব্যাপার। এবং এই অবরোধটা যত সম্ভব আমিও যা শুনলাম নাকি এটা জয়নগরেও চলছে, সব জায়গায় চলছে। এই দেখুন সব বসে পড়ছে।
আমরা আমাদের ট্রেনের তিন বগি দিয়েছে, চার বগি দিতে হবে, আমাদের সুস্থ হয়ে যাবো। আমাদের পড়ে গেলে কে জীবনটা দেবে? আমরা যে কষ্ট করে পরিশ্রম করে যাচ্ছি, পরিশ্রমের দাম কে দেবে?
তাই জন্য এখানে আপনারা আন্দোলন করছেন।
আমরা তাই জন্য আন্দোলন করছি।
আপনারা আন্দোলনটা কতক্ষণ করবেন?
আমরা একটা পর্যন্ত সারাদিন করবো, সারাদিন করবো দরকার পড়লে।
ও সারাদিন করবেন?
অবশ্যই হবে।
আমাদের কামাই হয়েছে এখনো বারোটা পর্যন্ত ট্রেন বাস থাকবে, আমরা যাইনি, আর কেউ যেতে পারবে না বারোটা পর্যন্ত, একদম বারোটা পর্যন্ত।
ট্রেন
বারোটা পর্যন্ত ট্রেন অবরোধ থাকবে।
তাহলে বন্ধুরা শুনে নিলেন, বারোটা পর্যন্ত অবরোধ থাকবে।
তিনটে গেট বন্ধ করতে হবে, তিনটে গেট বন্ধ করতে হবে, রাজ্য করতে হবে, ট্রেন বাড়াতে হবে।
আপনাদের মেন দাবিটা কি একবার?
ট্রেন বাড়াতে তিনটে গেট, মেন দাবি তিনটে গেট, সবসময় তিনটে গেট, তিনটে
হ্যাঁ,
আমাদের চারটে ছিল,
গেট, চারটে গেট কে তিনটে গেট করেছে।
চলবে না, চলবে না।
আর ট্রেন বাড়াতে হবে, ট্রেন বাড়াতে হবে। আর পুলিশ কেন গায়ে হাত দিল?
আমরা ওই ট্রেনে উঠতে পারছি না, অনেক লোক
পুলিশ কেন গায়ে হাত দিল?
পুলিশ আপনার গায়ে হাত দিয়ে, মানে মহিলা পুলিশ দিয়েছে না? তাহলে দর্শক বন্ধুরা শুনতে পেলেন যে ছেলেরা, ছেলে পুলিশরা আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে, ওনাদের অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, কেন গায়ে হাত দিল? কেন কেন হাত দিল?
আমরা তো কোনো মারামারি কামড়াকামড়ি করিনি, কেন কেন ধাক্কা ধাক্কি করবে দাঁড়াইছে?
আমরা যে করেছি, আমাদের যে মুখে অ্যাসিড মারতেছে, কোথায় দাঙ্গা করতেছে, এগুলো আমরা সবসময় কেন ভোগ করবো? টিকিট কেটে কেন এরকম ভাবে করে যাবো আমরা? কেন যাবো?
হাজার হাজার মানুষ আছে, কাকে
কেন হবে এটা?
তাহলে আপনারা যারা আজকে রেল স্টেশনের দিকে আসছে,
আবার নাম লিখে দিচ্ছে, নাম লিখতে যে কোনো কেস করবে, এগুলো করবে, এগুলো যদি একবার হয়েছে না, কত কেস করতে পারবে দেখবো।
যারা রেল স্টেশনের দিকে আসছে কলকাতা যাবে বলে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তারাও বন্ধ থাকবে, সব বন্ধ থাকবে, তারাও বন্ধ থাকবে, তারাও বন্ধ থাকবে। আমরা যেমন বন্ধ করেছি তারাও বন্ধ থাকবে।
তারাও বন্ধ থাকবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। আমাদের যে দুদিন চার না ট্রেন গন্ডগোল হচ্ছে, এই হচ্ছে, সেই আমাদের ভোগ করতে হয়, কেউ পারে না। আমরা পাঁচজনের সঙ্গে চলতে হয়।
তাহলে আপনারা শুনে ফেললেন যে আন্দোলনকারীদের বক্তব্য যে তাদের দাবি যতক্ষণ না মেটানো হবে ততক্ষণ এইভাবেই চলবে। তো দেখা যাক কতক্ষণ চলে। আর আমার তো আজকে পড়া ছিল, আমি যেতে পারছি না। দেখা যাক, যদি এখানে থাকি তোমাদের টাইম টু টাইম সব আপডেট দিয়ে দেবো। এখন এই পর্যন্তই।